দর্শক বন্ধুরা, খুবই একটি খুশির খবর, দু হাজার পঁচিশ সালে ঈদুল আজহা বা বাকরি ঈদ বা কুরবানির ঈদ কবে উদযাপিত হতে চলেছে তার তারিখ ইতিমধ্যেই চাঁদ দেখা কমিটির তরফে ঘোষণা করে দেওয়া হয়েছে। ভারত ও বাংলাদেশে ঈদুল আজহা কবে পালিত হচ্ছে, সাতই জুন নাকি আটই জুন, শুক্রবার নাকি শনিবার, তার সঠিক তারিখ আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। কাজেই প্রত্যেককে অগ্রিম ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক সবাই কমেন্ট বক্সে লিখে যাবেন। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার ঈদ মুবারক। সবাই কমেন্ট বক্সে লিখুন ঈদ মুবারক। বন্ধুরা, ঈদ উল আজহা কবে পালিত হবে ভারত, বাংলাদেশ, সংযুক্ত আরব আমিরাতে, তার সঠিক তারিখ ইতিমধ্যে আজ এই ভিডিও থেকেই জানতে পারবেন। খুবই একটি গুরুত্বপূর্ণ খবর, ভারতবর্ষেই বা ঈদ উল আজহা কবে অনুষ্ঠিত হতে চলেছে, বাংলাদেশে কবে অনুষ্ঠিত হতে চলেছে, তার সঠিক সম্ভাব্য তারিখ ইতিমধ্যেই জেনে নিন। ইতিমধ্যেই জানানো হয়েছে, মূলত সৌদি আরবের চাঁদ দেখার উপর নির্ভর করে থাকে ভারত ও বাংলাদেশ। যেমনটা আগের বছরগুলিতে দেখা গেছে, সাধারণত ভারত ও বাংলাদেশে মধ্যপ্রাচ্যের একদিন পরে ঈদ উদযাপিত করা হয়। কাজেই এবার ভারত ও বাংলাদেশে কবে ঈদ উল আজহা উদযাপিত হচ্ছে, পাকিস্তানে কবে হচ্ছে, আরব আমিরাতে কবে হচ্ছে, সৌদি আরবেই বা কবে হচ্ছে জানুন। দু হাজার পঁচিশ সালের ঈদ উল আজহা উদযাপনের তারিখ ইসলামী চন্দ্রপঞ্জিকার জিলহজ মাসের চাঁদ দেখার উপর নির্ভর করে নির্ধারিত হয়েছে। চাঁদ দেখার ভিত্তিতে বিভিন্ন দেশে ঈদের তারিখের পার্থক্য দেখা যায়। ভারত, বাংলাদেশ, সংযুক্ত আরব আমিরাতের ঈদ উল আজহা কবে উদযাপিত হবে তার তারিখ আজকে এই ভিডিও থেকেই জেনে নিন। প্রথমত, গোটা ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়ের মানুষেরা কবে ঈদ উল আজহা বা বকরি ঈদ বা কুরবানির ঈদ উদযাপিত করবে তা জেনে নিন। ভারতে ঈদ উল আজহা দু হাজার পঁচিশ সালের সাতই জুন শনিবার পালিত হবে। চাঁদ দেখার ভিত্তিতে এই তারিখ নির্ধারিত হয়েছে, অর্থাৎ চাঁদ দেখার উপর নির্ভর করেই এই তারিখ কিন্তু ঘোষণা করা হয়েছে। এই দিনে মুসলিম সম্প্রদায় ঈদের নামাজ আদায় করবে, পশু কুরবানি দেয় এবং পরিবার পরিজনের সঙ্গে আনন্দ ভাগ করে নেয়। বাংলাদেশ বাংলাদেশে ঈদ উল আজহা দু হাজার পঁচিশ সালে ছয় জুন শুক্রবার পালিত হবে। বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন চাঁদ দেখার উপর নির্ভর করে এই তারিখ ঘোষণা করেছে বলে জানা গিয়েছে। ঈদের দিন সকালে মুসলিম সম্প্রদায় ঈদের নামাজ আদায় করে এবং পশু কুরবানি দেয়। সংযুক্ত আরব আমিরাত সংযুক্ত আরব আমিরাতে দু হাজার পঁচিশ সালে ছয় জুন শুক্রবার ঈদ উল আজহা উদযাপিত হবে। সাতাইশে মে সন্ধ্যায় চাঁদ দেখা যাওয়ার পর আঠাইশে মে থেকে জিলহজ মাস শুরু হয়েছে। এই অনুযায়ী জিলহজ মাসের দশ তারিখে ঈদ উল আজহা উদযাপিত হবে। অন্যান্য পার্শ্ববর্তী দেশসমূহ পাকিস্তান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং অন্যান্য দক্ষিণ পূর্ব এশিয়ার দেশসমূহেও ঈদ উল আজহা তারিখ চাঁদ দেখার উপর নির্ভর করে। এই দেশগুলিতে ঈদ উল আজহা সাধারণত ছয় বা সাতই জুন তারিখ উদযাপিত হবে বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই সম্ভাব্য আপডেট, দেশ জুড়ে ঈদের তারিখের দিন ভারতে সাতই জুন দু হাজার পঁচিশ শনিবার হতে পারে, বাংলাদেশে ছয় জুন দু হাজার পঁচিশ শুক্রবার হওয়ার সম্ভাবনা রয়েছে। সংযুক্ত আরব আমিরাতে ছয় জুন দু হাজার পঁচিশ শুক্রবার কিংবা শনিবার হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেও শুক্রবার যদি না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু শনিবার হতে পারে বলে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে। ঈদুল আযহা, যা বকরি ঈদ বা কুরবানির ঈদ নামেও পরিচিত, এর আগে চাঁদ দেখা ইসলাম ধর্মাবলম্বী মানুষের কাছে গুরুত্বপূর্ণ, কারণ এটি উৎসবের সঠিক তারিখ নির্ধারণ করে। চাঁদ দেখা ইসলামিক মাসের গুরুত্বকে চিহ্নিত করে। জিলহজ মাসের দশম দিনটি ঈদুল আযহা হিসাবে পালিত হয়। ঈদুল আযহা হল ঈদুল ফিতরের পর মুসলমানদের দ্বারা পালিত দ্বিতীয় প্রধান ইসলামী উৎসব। এই দিন হজরত ইব্রাহিম আল্লাহর প্রতি অনুগত্য প্রদর্শন করে তার পুত্রকে কুরবানি করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। হজরত ইব্রাহিম যখন তার পুত্রকে কুরবানি দিতে যাচ্ছিলেন, তখনই আল্লাহ তার করুণা প্রদর্শন করেন। পুত্রের পরিবর্তে তিনি একটি মেষ শাবক উৎসর্গ করার ব্যবস্থা করেন। সবাই বলে সুবহান আল্লাহ। এই ঘটনাটি ইমানের গুরুত্ব, আল্লাহর ইচ্ছার প্রতি আত্মসমর্পণ এবং নিজের বিশ্বাসের জন্য ত্যাগ স্বীকার করার ইচ্ছার প্রতীক। চাঁদ দেখার প্রক্রিয়া অঞ্চল এবং স্থানীয় ঐতিহ্যের উপর নির্ভর করে পরিবর্তিত হয়। ঐতিহাসিকভাবে মুসলিম সম্প্রদায়গুলি নতুন চাঁদ দেখার বিষয়টি নিশ্চিত করবার জন্য নির্ভরযোগ্য উৎস থেকে প্রাপ্ত প্রত্যক্ষদর্শীদের স্বাক্ষরের উপর নির্ভর করে, যেখানে স্থানীয় ধর্মীয় কর্তৃপক্ষ বা কমিটি প্রায়শই প্রক্রিয়াটি তদারকি করে। পূর্ববর্তী ইসলামিক মাসের উনত্রিশতম দিনে সূর্যাস্তের পরেই অর্ধচন্দ্র দেখার জন্য দক্ষ পর্যবেক্ষক নিয়োগ করা হয়। যদি এই ব্যক্তিরা চাঁদ দেখে এবং নিশ্চিত হন, তাহলে জিলহজ মাসের আগমনের ঘোষণা করে দেওয়া হয়। এর সাথে ঈদ উল আযহা তারিখ ঘোষণা করা হয়। যদি চাঁদ দেখা না যায়, তাহলে জিলহজ মাস একদিন বাড়ানো হয় এবং পরের দিন সন্ধ্যায় নামাজের পর চাঁদ দেখার প্রক্রিয়া পুনরাবৃত্তি করা হয় বলে ইতিমধ্যেই জানানো হয়েছে। এবছর ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং অন্যান্য দক্ষিণ এশিয়ার দেশগুলির ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা আঠাইশে মে বুধবার সন্ধ্যায় মাগরিবের নামাজের পর জিলহজ মাসের চাঁদ দেখার জন্য প্রস্তুত ছিলেন এবং চাঁদ দেখা গিয়েছে বলে সূত্রের খবর। জানানো হয়েছে, আঠাইশে মে জিলহজ মাসে চাঁদ দেখা গিয়েছে, সেই অনুযায়ী জিলহজ মাসের দশম তারিখে উদযাপিত হবে ঈদ উল আযহা বা কুরবানির ঈদ। সাতই জুন পড়বে সেই তারিখ, বুঝতে পারছেন? সাতই জুন কিন্তু ভারত, পাকিস্তান, বাংলাদেশে ঈদ উল আযহা বা বাকরি ঈদ বা কুরবানির ঈদ উদযাপিত হচ্ছে। কাজেই সবাইকে ঈদ উল আযহা বা বাকরি ঈদ বা কুরবানির ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবারই ঈদ ভালো কাটুক। সবাই কমেন্ট বক্সে লিখে যাবেন ঈদ মোবারক। সবাইকে ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে যাবেন। তো এটাই আপডেট জানানোর ছিল। আপডেট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা রইল। সবারই ঈদ উল আযহা অনেক ভালো করে কাটুক। এখানেই আমরা আমাদের এই ভিডিওটি সমাপ্ত করছি।